সময়ের সাথে সাথে সবকিছু বদলায়। সৎ কথা সবাই নেয় না। কোমল মানুষ বেশি কষ্ট পায়। অযথা ব্যাখ্যা দেওয়া বোকামি। কারোর ভালোবাসা পাওয়া কঠিন নয়, টিকিয়ে রাখা কঠিন। মানুষের কথা শেষ হয় না। তোমার ভালো হওয়া সবাই গ্রহণ করবে না। নিজেকে ভালোবাসা বাঁচার প্রথম শর্ত। যে তোমাকে হারিয়ে ফেলে, সে তোমাকে পায়নি কখনো। দুর্বলতা দেখালে মানুষ সুযোগ নেবে। যে তোমাকে বুঝবে না, সে থাকলেও থাকে না। নিজের সুখকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। কেউ তোমাকে ছাড়াই ভালো থাকে। নিজেকে বদলানো সবচেয়ে কঠিন কাজ। সত্যির পথে একা চলতে হয়। সব প্রশ্নের উত্তর জীবন এনে দেয়। ভুল সম্পর্ক সময় নষ্ট করে। মানুষের মন পড়া যায় না। তোমার সময় তোমার সম্পদ। ভুল জায়গায় থাকা নিজেকে হারানো। সঠিক সময় সঠিক কথা জীবন বদলায়। কেউ তোমার যন্ত্রণা বুঝবে না। নিজের মানসিক শান্তি বজায় রাখো।
সুসময়ের বন্ধু আসলে বন্ধু নয়, বিপদের সময় যে তোমার পাশে থাকে, তুমি তার পাশে অবশ্যই থেকো, সেই তোমার আসল বন্ধু। বিপদে পড়লেই চেনা যায় কে আপন আর কে পর।